আসসালামু আলাইকুম, my spicy kitchen life চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ফারজানা হোসেন। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের আয়োজনের একটা চিত্র। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক রান্না করব এবং chepar vorta বানাবো। চলুন যাই, পুঁইশাক কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিই। এখানে আমি পুঁইশাকের ডাঁটাগুলো আলাদা করব আর পুঁইশাকের পাতাগুলো আলাদা করব। এটার একটা অবশ্য কারণ আছে। যখন আমি রান্না করব তখন পুঁইশাকের ডাঁটাগুলো আর কাঁঠালের বিচিগুলো আগে আলাদা করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে পুঁইশাকের পাতা দেব। সেজন্যই আমি দুটো জিনিস আলাদা করে রাখছি। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। কথা বলতে বলতে পুঁইশাক কাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যা হোক, চিংড়ি মাছের ঘাড়ের দিকে একটা চিকন রগ থাকে, সেই রগটা কিন্তু ফেলে দিতে হয়। আমি এর জন্য চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ঘাড়ের দিকে একটু কেটে নিয়ে রগগুলো ফেলে দিচ্ছি। তো আমার ভিডিওটি যারা দেখছেন তারা একটা লাইক করে দেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখা হয়ে গেলে একটা কমেন্ট করবেন, আর ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি তিনটা কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। চিংড়ি মাছগুলো কাটা শেষ হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি ধুয়ে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখানে আমি চাপা ভেজে নেব। এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, চাপা একসাথে দিয়ে দেব সরিষার তেলে। তারপরে সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। আপনারা ইচ্ছা করলে এটাকে হালকা একটু পানি দিয়ে সেদ্ধ করেও নিতে পারেন, তবে আমি সেদ্ধ ভর্তা থেকে এখানে আমি তেল দিয়ে ভেজে ভর্তা করতেই বেশি পছন্দ করি। এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পাটায় সুন্দরভাবে বেটে নেব। chepar vorta পছন্দ করেন না এমন ব্যক্তি মনে হয় পুরা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। পাটায় বাটা এই chepar ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সাথে যদি এই ভর্তা হয় তাহলে ভাত খাওয়ার জন্য আর কিছুই দরকার পড়ে না। যারা একবার এই ভর্তাটা খেয়েছেন তারা অবশ্যই এর স্বাদ জানেন। তো আমি আবার অন্যান্য চালের ভাত খেতে পারি না, বাটি চালের ভাত খাই। বাটি চালের সাথে যদি আপনারা এই ভর্তাটা একবার খান তাহলে আপনারা অন্য কোনো কিছুই আর খেতে চাবেন না। ভর্তা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আমি আপনাদেরকে একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কারা কারা chepar vorta খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে আমি চুলোতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। পুঁই শাকটা এখানে আমি রান্না করব। চিংড়ি মাছ দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু হালকা করে ভেজে নিব। দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে নিলাম যেন মশলাটা আমার পুড়ে না যায়। এটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি আগে পুঁই শাকের ডাঁটা আর কাঁঠালের বিচি দিয়ে নেব। কাঁঠালের বিচি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এগুলোকে আগে আমি ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে নিলাম এটা কষানোর জন্য। যদি এই পানিটা আমি না দিই তবে এটা নিচে লেগে যেতে পারে, যেহেতু বিচিটা শুকনা। আর এপাশে চুলায় আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি আর বাকি চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম। এটা আমি একটু আমার বাচ্চার জন্য ভুনা করব। এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, খুব সামান্য পরিমাণে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে এই ভুনাটা আমি করে ফেলবো। এখানে লবণ দিয়ে নিয়েছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম, দেখলেন খুবই অল্প পরিমাণে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো এখানে সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করব আর কয়েকটা কাঁচামরিচ দিব। বাকি পেঁয়াজগুলো আমি দিলাম। এই পেঁয়াজগুলো আমার না দিলেও হতো, কিন্তু আমি দিয়েছি। আমার ছোট মেয়ে সারা এই ভুনার পেঁয়াজগুলো খেতে খুব পছন্দ করে, ওই পেঁয়াজগুলো তুলে তুলে ভাতে মাখিয়ে ভাত খাবে, সেজন্য এই বাকি পেঁয়াজগুলো আমি দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা এখন হতে থাকবে। আরও পাশে চুলায় আমি যে ডাটা সিদ্ধ দিয়েছিলাম পুঁইয়ের, সেটা হয়ে গিয়েছে। এখন আমি পুঁইয়ের পাতাগুলো দিয়ে নিলাম। আমার মেয়ে বলছে যে এটা হবে না, এটা পাল্টে দাও। আমি বলছি হবে, ও বলছে হবে না। এখনও বলতেছে যে এটা কিভাবে হলো, 100 প্রশ্ন করতেই আছে। আর আমি সেই প্রশ্ন শুনতেছি আর হাসতেছি আর রান্না করে যাচ্ছি। এখানে পুঁইয়ের তরকারিতে আমি সামান্য একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু পানি দিয়ে নিলাম। ও খুব অবাক হয়ে দেখতেছে আর বলতেছে যে কিভাবে এটা হলো। ওর প্রশ্নের তো শেষ নেই। ওর প্রশ্ন শুনতে শুনতে আমি হাসি, মাঝে মাঝে উত্তর দিতে ভুলে যাই, মাঝে মাঝে রান্না কিভাবে করতেছে সেটাও ভুলে যাই। এখানে আবার এই চিংড়ি মাছের ভুনাটাও হয়ে গিয়েছে।
এটাকে আমি একটা প্লেটে সার্ভ করব। আর ওখানে আমি পুঁই শাকের মধ্যে একটু নাড়া দিয়ে নিলাম, এটা লবণটাও একটু চেখে দেখে নিলাম, এটা হয়ে গিয়েছে। তো আমার এই পুঁই শাকের তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে আর কোনো কিছু আমার করার নেই, সব কিছু কমপ্লিট। এই যে আপনাদেরকে একটু চিংড়িটা পরিবেশন করে দেখিয়ে নিলাম। আবার দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ।